এই দেখেন ইলিশ মাছের মাথা, এই দিয়ে আমি কচু শাক করবো আজকে। এই যে কচু শাক কেটে নিয়ে এসেছি, এই আমাদের পাশে কচু শাক গাছ হয়েছে, আমাদের বাড়ির কচু শাক কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি আবার কাটবো। কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে করব, দেখেন কি করে করি। এই যে কচু শাক কাটা হয়ে গেছে, এই যে মাথা, এই যে লঙ্কা নেব 5টা। এবার আমি কড়াইতে একটু জল দিলাম, লবণ, 1 চামচ দিয়েছি, হলুদ 1 চামচ, 1.5 চামচ। কচু শাকগুলো দিয়ে দেবো, সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। কচু শাকগুলো কালো কচু, ওই জন্যে একটু কালারটা কালো কালো হবে। কচু সেদ্ধ করা কড়াইতে আমি আবার চাপিয়ে দিলাম, তেল দেবো। কড়াইতে আমি তেল দিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হবে। এই যে কচু শাকের ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করার জন্য মাথায় লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি ভাজবো মাথাটাকে। এবার তেল গরম হয়ে গেছে, মাথাগুলো ভাজবো। এবার আমি এই কচু শাকে রেখে দিলাম। এবার এই তেলে তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন বাটা, দুটো এর ভিতরে দিয়ে দিলাম। এবারে কচু শাকটা দিয়ে দেবো।
একটু চিনি আমি দেবো কচু শাকে। একটু দুধ দেবো। প্রায় হওয়ার পথে, দেখেন কি সুন্দর মিশে গেছে। আর একটু হবে, যত আঠা হবে কচু শাক তত ভালো লাগবে। আমার কচু শাক হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। সুন্দর সেন্ট বেরোচ্ছে ইলিশ মাছের। ও, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি। এরকমভাবে কচু শাক রান্না করে খেয়ে জানাবেন ইলিশ মাছের মাথা দিয়ে কেমন হলো। লাইক করবেন, কমেন্ট করবেন।